আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে তাদের জন্য যারা জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে চান, যারা জীবনে সঠিক পথ খুঁজছেন এবং যারা আল্লাহর পথে ফিরে আসতে চাচ্ছেন। ভাবুন তো, আপনি যখন আপনার জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছেন, তখন কি আপনি কখনো অনুভব করছেন যে এক অদ্ভুত শক্তি আপনাকে সাহায্য করছে? এই ভিডিওটি শুধু আপনাদের জন্য, যারা জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে চান, যারা আল্লাহর পথে ফিরে আসতে চান। ধরা যাক আপনি খুবই কঠিন পরিস্থিতিতে আছেন, আপনার মন অস্থির, হতাশা আপনাকে ঘিরে ধরেছে। কিন্তু আপনি কি জানেন, এমন সময় আল্লাহ আপনার জন্য সুখবর পাঠাতে পারেন? আজ আমি আপনাদেরকে বলবো পাঁচটি এমন লক্ষণ, যা দেখলেই আপনি বুঝবেন আল্লাহ আপনার জন্য সুখবর পাঠাচ্ছেন। যদি আপনি বিশ্বাস করেন যে জীবনটা কেবল ভালোবাসা ও কষ্টের মাঝে সামঞ্জস্যের খোঁজ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যখন আল্লাহ আপনার জন্য সুখবর পাঠান, তখন তিনি আপনাকে কিছু অদ্ভুত লক্ষণ দেন, যা আপনি অবহেলা করতে পারবেন না। আপনি যদি সঠিক পথের সন্ধান পেয়ে থাকেন, তবে সেই সুখবর খুব শীঘ্রই আসতে পারে। কিন্তু সেই সুখবর পেতে হলে আপনার কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ চিহ্নিত করা অত্যন্ত প্রয়োজন। আপনি কি জানেন কেন কিছু মানুষ জীবনের প্রতিটি চ্যালেঞ্জে আল্লাহর সাহায্য পায় এবং কিছু মানুষ কেন বারবার ব্যর্থ হয়? যদি আপনি জানতে চান, তাহলে এই ভিডিওটির শেষ না হওয়া পর্যন্ত সাথে থাকুন। কখনো কি এমন হয়েছে যে আপনি জীবনকে সম্পূর্ণ অন্ধকারে দেখতে পেয়েছেন, কিন্তু তারপরেও কিছু একটার জন্য আপনার মনে হয়েছিল যে সব ঠিক হয়ে যাবে? এটাই হচ্ছে আল্লাহর সাহায্য, যা ঠিক সময়ে আসে। দেখুন, যখন আল্লাহ আপনার জন্য সুখবর পাঠাচ্ছেন, তখন তিনি আপনাকে কিছু বিশেষ লক্ষণ দেখান, যা দেখলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনার জন্য দয়া করছেন।
প্রথম লক্ষণটি হল অন্তরের শান্তি। আপনি যখন কোনো সিদ্ধান্ত নেন এবং আপনার অন্তর একেবারেই শান্ত ও স্থির থাকে, তখন বুঝবেন যে allah আপনার সাথে আছেন। এটি হচ্ছে সেই শান্তি যা কোনো ওয়ার্ল্ডে সাফল্য এনে দিতে পারে না। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, আপনি সঠিক পথে আছেন। আচ্ছা, কখনো কি এমন হয়েছে যখন আপনি কোনো কাজে চিন্তা করতে করতে হঠাৎ মনে হয় এই কাজটা আমাকে করতে হবে? হ্যাঁ, অনেক সময় আল্লাহর পক্ষ থেকে সেই একটা ইঙ্গিতই হতে পারে। বাধার অতিক্রম, যখন আপনি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন এবং আপনার অন্তরে এক অদ্ভুত শান্তি অনুভব হবে, আপনি জানবেন আপনি সঠিক পথে আছেন। যখন allah আপনার জন্য সুখবর পাঠাচ্ছেন, তিনি আপনার অন্তরকে শান্ত রাখেন। দ্বিতীয় লক্ষণটি হল বাধার অতিক্রম। যখন আপনি মনে করবেন আপনার জীবনে কোনো সমস্যা আর সমাধান হওয়ার সম্ভাবনা নেই, ঠিক তখনই কোনো অপ্রত্যাশিত সমাধান আপনার সামনে চলে আসে। এটি এক প্রকারের রহস্যময় সাহায্য যা allah দান করেন। আপনিও অনুভব করেছেন কখনো যে ঠিক যখন আপনি হারিয়ে যাচ্ছিলেন তখনই কি এক অদ্ভুত সমাধান দেখা গেল? যখন আপনি অসাধারণভাবে অন্যদের সাহায্য পেতে শুরু করেন, ঠিক তখনই আপনি জানবেন allah আপনাকে সহায়তা করছেন। যখন আপনি একা থাকবেন, তখন allah তার সাহায্য পাঠান, সাধারণভাবে যা কল্পনা করা যায় না। তৃতীয় লক্ষণটি হল দুঃসময়ে হালকার অনুভূতি। আপনি যখন সবচেয়ে কঠিন সময় পার করছেন, তখনও আপনি জানেন যে কিছু একটা ভালো ঘটবে। এমনকি দুঃসময়েও allah আপনাকে কিছু ভালোর অনুভূতি দেয়। এটি আশার আলো যা allah পোষণ করেন। আপনি যখন জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছেন, ঠিক তখনই আশার এক দিগন্ত দেখা দেয়। allah আপনাকে আশার আলো দেন, যা আপনার হতাশাকে কাটিয়ে উঠতে সহায়তা করে। চতুর্থ লক্ষণটি হল দুনিয়াবি বস্তুর প্রতি আগ্রহ কমে যাওয়া। যখন আপনি আল্লাহর পথে ফিরে আসার জন্য দুনিয়াবি আকাঙ্ক্ষাগুলোর প্রতি আগ্রহ হারাতে শুরু করেন, আল্লাহর পথে মনোনিবেশ করলেই আসলে সব কিছু সরল ও সহজ হয়ে আসে।
আপনার জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে। আপনার সামনে যে সমস্যাগুলো ছিল সেগুলো একে একে দূর হতে থাকে। আপনার জীবনে অদ্ভুত পরিবর্তন আসে যা আপনি আগেই কখনো কল্পনাও করেননি। পঞ্চম লক্ষণটি হল আপনার চেষ্টা অবশেষে ফল দেয়। যখন আপনার দীর্ঘদিনের কঠোর পরিশ্রম অবশেষে ফলপ্রসূ হয়, তখন বুঝবেন allah আপনার প্রচেষ্টাকে সফল করেছেন। সফলতা শুধুমাত্র পরিশ্রমের ফল নয়, এটি আল্লাহর বিশেষ দয়ার ফলও হতে পারে। যখন আপনি আল্লাহর পথে ফিরে আসেন, তখন আপনার জীবন নিজ থেকেই সঠিক পথে চলে যায়। আপনি যখন সত্যিকার অর্থে আল্লাহর পথে ফিরে আসেন, তখন জীবনের দুঃখ কষ্টের পরিবর্তে শান্তি ও সুখ আপনার জীবনে প্রবাহিত হয়। এখন আপনি যদি বুঝতে পারেন যে allah আপনার জন্য সুখবর পাঠাচ্ছেন, তবে কিভাবে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন? কিভাবে আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেবেন? আসুন এবার সেই বিষয়ে আলোকপাত করি। এই ভিডিওটিতে আমরা আলোচনা করলাম পাঁচটি এমন লক্ষণ, তবে এটি শুধু শুরু। পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো যে কিভাবে সেই সুখবর পূর্ণতা আনতে হবে। তার জন্য আপনি প্রস্তুত তো?